Vomero premium, Vomero eighteen, Vomero run plus সব প্রোডাক্ট আজকে এই ভিডিওতে থাকবে। ভোমেরো প্রোডাক্ট নিয়ে আমাদের কৌতূহলের অভাব নাই, কারণ কাস্টমার ঘোলায় ফেলে যে আসলে কোন প্রোডাক্টটা রেখে কোন প্রোডাক্টটা নেব। সো আজকে আপনারা ডিসাইড করতে পারবেন কোন প্রোডাক্টটা রেখে কোন প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে ভোমেরো প্রিমিয়ামটা, অ্যান্ড ভোমেরো প্রিমিয়ামটার লুকটা থাকবে একটু ডিফারেন্ট। এই জায়গা থাকবে পাম্পিং সোল, এই জায়গাটা থাকবে পাম্পিং সোল অ্যান্ড ব্যাক সাইডে থাকবে কার্বন প্লেট, ঠিক আছে? এটা পুরোটা কিন্তু কার্বন প্লেটে ইউজ করা ভরপুর। কার্বন প্লেটের মেন রিজনটা আমি অনেক ভিডিওতে এক্সপ্লেন করছি। কার্বন প্লেটের মেন রিজনটা হলো যারা রানিং করেন বা রেগুলার হাঁটেন তাদেরকে বুস্ট আপ করে অ্যান্ড এই সোলগুলো বসে না, ঠিক আছে? অ্যান্ড আপনাদেরকে হাঁটার গতি একটু বাড়ায় দেয়। অ্যান্ড পাঞ্চিং সোলটা হচ্ছে যারা হ্যাবিট ওয়েটের মানুষ আছেন, সো তাদের জন্য এটা প্লাস পয়েন্ট। এটা একটু পাঞ্চ করে, মানে হাঁটার পরে মানে একটু স্প্রিং টাইপের থাকবে এরকম কিছু। অ্যান্ড ভিতরে প্যাডিংগুলো মোটা থাকবে, ম্যাশ ফেব্রিকের ভিতরে থাকবে অ্যান্ড হ্যাবিট কোয়ালিটি প্রোডাক্ট। আপনারা এই ধরনের প্রোডাক্ট নিলে বছরের পর বছর ইউজ করবেন, আর অন্য অন্য প্রোডাক্টের কথা চিন্তা ভাবনা মাথায় আনতে পারবেন না যদি এক প্রোডাক্ট দিয়ে আপনারা দিনকাল কাটাতে চান। দেন তারপরে কালার এটা হচ্ছে অরেঞ্জ অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, এটাও সেম টু, এখানে কার্বন প্লেট, এখানে কার্বন প্লেট, এটা নাইক ভোমেরো প্রিমিয়ামের। অ্যান্ড এই জায়গায় উপরে সবকিছু খোদাই করা আছে, ঠিক আছে? অ্যান্ড ভিতরে প্যাডিংগুলো একদমই জোস থাকবে। এই ধরনের প্রোডাক্ট নেন, টাকা নিন, মানে টাকা দিয়ে প্রোডাক্ট নিলে এই ধরনের প্রোডাক্ট নেন। যারা দেশের বাইরে আছেন তারা অনেক সময় লং টাইম ধরে প্রোডাক্ট ইউজ করতে হয়, সো কালার ওয়াইজের সাথে সাথে তাদের ময়লা হওয়ার ভয়টা একটু কমবে। সো বাংলাদেশের বাজারে হয়তো একটু ভয় পাচ্ছে যে আসলে এই ধরনের প্রোডাক্টগুলো পরলে তো ময়লা হয়ে যায়। আপনারা চিন্তা নাই, আপনারা কিন্তু এগুলো ওয়াশ করতে পারবেন, ঠিক আছে? এগুলো ওয়াশেবল প্রোডাক্ট। দেন তারপরে কালার এটা হচ্ছে এই কালার এটা, এটা হচ্ছে full black and neon colour. So এই জায়গায় কার্বন প্লেট, এই জায়গায় কার্বন প্লেট ইউজ করা আছে অ্যান্ড সোল কম্বিনেশন একদমই সফট থাকবে। প্রোডাক্টটা দেখে মনে হচ্ছে অনেক হ্যাবিট অ্যান্ড অনেক ওয়েট বেশি হবে, হ্যাবিট কোয়ালিটি বাট ওয়েট একদমই কম। এক জোড়া মিলে এটা ওয়েট হবে সর্বোচ্চ তিনশো থেকে সাড়ে তিনশো বা চারশো গ্রাম মতো হতে পারে। সো আপনারা কমফোর্টলি ভাবে, আর এটার ভিতরে যখন পা ঢুকাবেন তখন আপনাদের ওয়েট একদমই মাথায় লাগবে না আরামের দিক দিয়ে বা আরামের ফিলে। সো তারপরে কালার এগুলো, এটা হচ্ছে মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, কারণ এটা এই কালার কম্বিনেশনের জন্য মনে হয় বেশি হিট। অ্যান্ড এটা হচ্ছে ভোমেরো প্লাস, ঠিক আছে? এটা হচ্ছে ভোমেরো প্লাস। ফ্রন্ট সাইডে এখানে টাঙ্কের উপরে লেখা থাকবে অ্যান্ড ম্যাশ ফেব্রিকের উপরে থাকবে। অ্যান্ড সোল কম্বিনেশন জাস্ট এভাবে ধরবেন আর এভাবে ভিতর দিকে চলে যাবে তুলার মতো, গ্রিপ থাকবে। সো সাইজ আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত। দেন তারপরে কালার এটা একটা মাখন কালার, এটা আরেকটা মাখন কালার, এটা এটা পেস্ট কম্বিনেশন। অ্যান্ড এই প্রোডাক্ট প্রায় তিন চারবার করে রিস্টক করার সৌভাগ্য হয়েছে। এগুলো খুব দ্রুত স্টক আউট হয়ে যায়, আপনারা খুব দ্রুত পারচেস করে নেবেন যারা পেন্ডিং আছেন যে এই ধরনের প্রোডাক্ট কিনবেন বা এই ধরনের প্রোডাক্ট ব্যবহার করবেন। দেন তারপরে এটা হচ্ছে ভোমেরো এইটিন, ঠিক আছে? এই কালার হচ্ছে ভোমেরো এইটিন অ্যান্ড ফ্রন্ট সাইডে লেখা থাকবে সবগুলার মডেল, সবগুলার সব কিছু এখানে লেখা থাকবে। সো ভোমেরো প্রিমিয়াম এবং ভোমেরো রান থেকে এটা সোলটা একটু নিচু আছে অ্যান্ড কালার কম্বিনেশন থাকবে, ঠিক আছে। সো কালার কম্বিনেশনটা দেখেন and premium quality, premium vibes. Size আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, hundred percent one is to one গ্রেডের প্রোডাক্ট। প্রোডাক্ট কোয়ালিটির ক্ষেত্রে আমরা কখনোই কম্প্রোমাইজ করি না, কারণ সবসময় আমরা কোয়ালিটি মেনটেন করি। এই কারণেই আমাদের কাস্টমাররা আমাদের থেকে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট পাচ্ছে। অ্যান্ড এটা হচ্ছে black and ash colour combination. So দেখতেই পাচ্ছেন এটারও সাইজ আছে চল্লিশ থেকে। দেন তারপরে কালার এটা, এই কালার এটা, এটা হচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইট কম্বিনেশন ভিতরে। যাদের কালারিং পছন্দ হয় নাইক প্রিমিয়াম বা নাইক বুমের ভিতরে, তারা এই কালার এগুলো চুজ করতে পারেন। অ্যান্ড কোয়ালিটিফুল, সম্পূর্ণ qualityful, hundred percent one is to one গ্রেডের প্রোডাক্ট। সাইজ আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত। দেন তারপরে কালার এটা সবচেয়ে মোস্ট হাইপ একটা প্রোডাক্ট। এটার অলমোস্ট অনেকগুলো সাইজ আউট হয়ে গেছে, খুব দ্রুত আবার স্টক ইন হবে। এটা হচ্ছে গরটেক্স ভোমেরো, এই যে ভোমেরো গরটেক্স এই জায়গায় খোদাই করা আছে, ঠিক আছে। সো একদমই সফট থাকবে সোল কম্বিনেশনগুলো। যারা এই ধরনের প্রোডাক্টগুলো এখনও গ্র্যাব করেন নাই বা দেখেন নাই, দেখা মাত্র খুব দ্রুত পারচেস করে নিয়ে যাবেন। আর যারা ডিসাইড করতে ভুগতেছেন তারা কিন্তু খুব বিপদে পড়ে যাবেন, মানে এগুলো সাইজ থাকবে না। সাইজ আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত।